Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বশীকরণ বিষয়টি অনেকেই অনেকভাবে দেখেন। অনেকেই ভাবেন বশীকরণ বিষয়টি ভীষণই সহজ, হয়তো কয়েকটা মন্ত্র বললেই মানুষ বশীভূত হয়, কিন্তু তা একেবারেই নয়। বশীকরণ একটি এমন শক্তি যা সঠিকভাবে এবং সঠিক মানুষের উপর না করলে হিতে বিপরীত হতে পারে। এর ফলে আপনার সারাটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই বশীকরণ করার আগে তার নিয়মগুলো অবশ্যই ভালো করে জেনে নিন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে একটি মানুষকে সহজে বশীকরণ করা যায়। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন, নয়তো আপনি মাঝখানে ভিডিও ছেড়ে দিলে সমস্ত বিষয়টি ভালো করে বুঝতে পারবেন না। এতে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে। ভিডিওর শুরুতেই বলে রাখি, এই বশীকরণ পদ্ধতিটি অবশ্যই কোনো নৈতিক কাজে ব্যবহার করবেন। কোনো প্রকার অনৈতিক কাজ বা ইচ্ছাকৃত কোনো সম্পর্ক নষ্ট করতে এই বশীকরণ ব্যবহার করবেন না। এতে পরবর্তীকালে আপনার নিজেরই ক্ষতি হতে পারে। এই বশীকরণটি স্বামী স্ত্রীকে করতে পারেন, স্ত্রী স্বামীকে করতে পারেন, কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে করতে পারেন, কোনো বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে করতে পারেন। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক বশীকরণ পদ্ধতিটি। সবার প্রথমে একটা ছোট কাচের শিশি নেবেন। সেই শিশির মধ্যে সর্ষের তেল ভরবেন। এরপর 9টি ফুল সমেত, আবারও বলে রাখছি, অবশ্যই ফুল সমেত হতে হবে, 9টি ফুল সমেত লবঙ্গ ওই শিশির মধ্যে দেবেন, অর্থাৎ ওই তেলের মধ্যে। এরপর যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার একটি ছোট্ট ছবি ওই শিশির মধ্যে দিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন, তার কোনো ছোট ছবি, বড় কোনো ছবি মুড়ে ওর মধ্যে দেবেন না। তার কোনো ছোট, অর্থাৎ পাসপোর্ট সাইজের হতে পারে, তার পাসপোর্ট সাইজের ফটো ওই শিশির মধ্যে দিয়ে দেবেন। এরপর একটা তেজপাতা নেবেন। ওই তেজপাতার মধ্যে আপনার কামনাটি লিখবেন, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন সেই ব্যক্তির সঙ্গে আপনি কি চান, বা সেই ব্যক্তির প্রতি আপনার কি কামনা আছে, সেই কামনাটি ওই তেজপাতার মধ্যে লিখবেন। লেখার পর অমাবস্যার রাতে ওর মধ্যে ভরে দেবেন, অর্থাৎ ওই কাঁচের শিশির মধ্যেই ভরে দেবেন।
ওই অমাবস্যার রাতেই ওই শিশিটি কোনো অসত্য গাছের নিচে ভরে দিয়ে আসবেন। অবশ্যই অমাবস্যার রাত হতে হবে। এই বশীকরণ পদ্ধতিটি সম্পূর্ণভাবে করতে পারলে, অর্থাৎ কোনো ভুল ছাড়া করতে পারলে, ওই ব্যক্তিটি আপনার প্রতি বশীকরণ হবেই হবে। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। মনে রাখবেন, Manoj Kumar Mukherjee বশীকরণ স্পেশালিস্ট। তার বশীকরণ অব্যর্থ, কখনোই তার বশীকরণ বিফলে যায় না। এছাড়াও আপনার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন দুর্ঘটনা এবং সমস্যা নিয়ে মনোজ কুমার মুখার্জির সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ফোন করুন। আমি নাম্বারটি তাও একবার বলে দিচ্ছি, 9564892910। আবারও বলছি, 9564892910। ভিডিও শেষে অবশ্যই একটা কথা আরেকবার বলতে চাই। এই বশীকরণ টোটকা শুধু এটিই নয়, সমস্ত বশীকরণ টোটকাই শুধুমাত্র নৈতিক কাজে ব্যবহার করবেন আর সমস্ত নিয়ম মেনে করার চেষ্টা করবেন। তাছাড়া বশীকরণ প্রথা কখনোই সফল হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজেই সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।